এবার সুইসাইড নোট লিখে মৃত্যু এক 55 বছর বয়সী বৃদ্ধের। পরিবারের দাবি, এসআইআর এর আতঙ্কে মৃত্যু হয়েছে তার। সুইসাইড নোটে লেখা রয়েছে, আমার ভুলে সবাই সাজা পাবে, এটা আমি কিছুতেই মানতে পারছি না, তাই এই সিদ্ধান্ত নিলাম। তোমরা সবাই আমায় ক্ষমা করো। ঘটনাটি নদিয়ার করিমপুরে। মৃত ব্যক্তির নাম ফিরোজ খান, বয়স আনুমানিক 53 বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, 16ই জানুয়ারি নোটিশ আসে ফিরোজ খানের বাড়িতে। নোটিশ আসার পরে মানসিক দিক দিয়ে ভেঙে পড়েন তিনি। প্রতিবেশীদের কাছে গল্প করতেন যে, আমার পরিবারের কি হবে, আমাদের বাংলাদেশে তাড়িয়ে দেবে না তো, আমার জন্য কেন আমার পরিবার সমস্যায় ভুগতে হবে? এই কথায় সবসময় তিনি ভাবতেন আর চিন্তিত থাকতেন। আর এই আতঙ্ক থেকে নিজের বাড়িতে নিজের ঘরে গলায় ফাঁস লেগে আ/ত্ম/ঘা/তী হন তিনি। পুলিশ এসে দেহটি উদ্ধার করে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য। তবে ফিরোজ খানের মৃত্যুতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। প্রসঙ্গত, রাজ্যে এসআইআর চালু হওয়ার পর থেকে একের পর এক মৃত্যুর খবর পাওয়া যায়, কখনো বিএলও, কখনো আবার সাধারণ মানুষ। এবার সুইসাইড নোট লিখে আ/ত্ম/ঘা/তীর ঘটনা সামনে আসতেই এলাকায় পড়ল শোরগোল। অন্যদিকে আবারও প্রশ্নের মুখে নির্বাচন কমিশন।
হচ্ছে যে এই যে এসআইআর কাগজ নিয়ে বারবার হেনস্থা করা হচ্ছে, তাই ও এটা সহ্য করতে পারছে না যে আমার পরিবার তাহলে কি বাংলাদেশ পাঠিয়ে দেবে, মানে ডিটেনশন ক্যাম্পে পুরবে। তাই ওটা সহ্য না করতে পারে ও নিজে এই গলা দড়ি দিয়েছে। এই জন্য তো তাই না, ও খালি এসআইআর এসআইআর জন্য প্রত্যেক দিন একই কথা বলতে, এসআইআর কি আমাকে জেলখানায় ঢোকাবে বা আমাকে বাংলাদেশ তাড়িয়ে দেবে, এইটাই ও বেশি ভুগতো। এই ভোগার কারণেই ও নিজে নিজেই।
এমার এসআইআর এর নোটিশ এসেছিলো হিয়ারিংয়ের, সেটা 16 তারিখে। ওই নোটিশ আসার দিন থেকেই খুব আমার কাকা, ওই ছোটো কাকা প্রচণ্ড টেনশনে ভুগছিল যে কী হবে, জেল হয়ে যাবে, কী হয়ে যাবে, মানে এত বুঝি যে কোনো সমস্যা হয়তো হবে না, কোনো প্রবলেম নাই। হিয়ারিংয়ে সুস্থভাবে আমি নিয়ে গিয়েছিলাম কাকাকে কাকিমাকে হিয়ারিংয়ে।